হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা বর্তমানে গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। ছন্দ। অতি দীন মলিন দুঃখী নীতহি, জিনহ কে পদ পঙ্কজ প্রীতি নহি। অবলম্ব ভবন্ত কথা জিনহ কে প্রিয় সন্ত অনন্ত সদা তিনহ কে। नहीं राग न लोभ न मान मदा, तिन्ह के सम वैभव बा विपदा। एहि ते तब सेवक होत मुदा, मुनि तैगत जोग भरोस सदा। करि प्रेम निरंतर नेम लिए, पद पंकज सेवत शुद्ध हिये। सममान निरादर आदर ही, सब संत सुखी विचरंति मही। मुनि मानस पंकज भृंग भजे, रघुबीर महारनधीर अजे। तब नाम जपामि नमामि हरि, भवरोग महागद मान अरि। गुणशील कृपा परमायतनं, प्रणमामि निरंतर श्रीरमणं। रघुनंद निकंदय द्वंद्वघनं, महिपाल विलोकय दीनजनं। दोहा। बार बार बर मागऊं हरसि देहु श्रीरंग, पद सरोज अनपायनी भगति सदा सतसंग। बरनि उमापति राम गुण हरसि गए कैलास, तभु प्रभु कपिन दिबाए सब विधि सुख प्रदवास। चौपाई। सुनु खगपति यह कथा पावनी, त्रिविध ताप भव भय दावनी। महाराज कर शुभ अभिषेका, सुनत लहहि नर बिरति विवेका। जे सकाम नर सुनहि जे गाबही, सुख संपत्ति नाना विधि पावही। सुर दुर्लभ सुख करी जग माही, अंत काल रघुपति पुर जाही।
বঙ্গানুবাদ। ভগবান শঙ্কর শ্রীরামচন্দ্রকে স্তব করে বলছেন, যাদের অন্তরে আপনার শ্রীপাদ পদ্মের উপর অনুরাগ নেই, তারা সতত দীন, মলিন, উদাস ও দুঃখী হয়ে বেঁচে থাকে। আর যাদের মনে আপনার লীলা বৃত্তান্তের আধার বর্তমান, তাদের সন্ত ভগবান সতত প্রিয় বোধ হয়ে থাকে। তাদের মধ্যে আসক্তি, লোভ, মান, মদ আদৌ থাকে না। তাদের সম্পত্তি অর্থাৎ সুখ ও বিপত্তি অর্থাৎ দুঃখকালে সমান অনুভূতি থাকে। তাই মুনিগণ যোগ পথ ত্যাগ করে পরম আনন্দে আপনার সেবক হয়ে যান। তারা শুদ্ধ চিত্তে অন্তরে অনুরাগ ধারণ করে আপনার শ্রীপাদ পদ্মের সেবায় নিত্যযুক্ত থাকেন, আর অনাদর সমাদরের ঊর্ধ্বে উঠে সন্তরূপে পরম সুখানুভূতি নিয়ে ভূমণ্ডলে বিচরণ করেন। হে মুনিমন কমল ভ্রমর, হে সুমহান রণনিপুণ অজেয় শ্রী রঘুবীর, আমি আপনার শরণাগত। হে শ্রীহরি, আমি আপনার নাম জপ করি ও সতত আপনাকে প্রণাম করি। আপনি গতায়াত অর্থাৎ জন্ম মৃত্যুরূপ রোগের মহৌষধি ও অহংকারের শত্রু। আপনি গুণ, সদাচার ও কৃপার পরম আধার। আপনি লক্ষ্মীপতি অর্থাৎ সীতাপতি। আমি আপনাকে সতত প্রণাম করি। হে রঘুনন্দন, আপনি জন্ম মৃত্যু, সুখ দুঃখ, রাগ দ্বেষ, সংশয়রূপ অন্ধকার হরণ করুন। হে মহিপাল, এই দীনহীনকেও কৃপা কটাক্ষ দান করুন। আমি আপনার কাছে বারে বারে এই নিবেদন রাখি যে আমার যেন আপনার শ্রীপাদ পদ্মে অচলা ভক্তি থাকে, আর আমার যেন সতত আপনার ভক্তদের সাধু সঙ্গ লাভ হয়। হে লক্ষ্মীপতি, হে সীতাপতি, আনন্দে আমাকে এই বর দিন। প্রভু শ্রীরামচন্দ্রের গুণ সংকীর্তন করে উমাপতি ভগবান শ্রীশঙ্কর পরম আনন্দে কৈলাস উদ্দেশ্যে যাত্রা করলেন। তখন শ্রীপ্রভু বানরদের সর্বসুখকর নিবাস স্থান দিলেন।
হে শ্রী গরুড়, শুনুন, এই লীলামন্থন সকলকে পবিত্রতা প্রদান করে। তা ত্রিতাপ অর্থাৎ আধিদৈবিক, আধিভৌতিক ও আধ্যাত্মিক সন্তাপ ও গতায়াতের অর্থাৎ জন্ম মৃত্যুর ভয় নাশকারী। মহারাজ শ্রীরামচন্দ্রের কল্যাণময় রাজ্য অভিষেকের বৃত্তান্ত নিষ্কামভাবে শ্রবণ করে মানব জ্ঞান ও বৈরাগ্য লাভ করে থাকে। আর যারা সকামভাবে তা শ্রবণ কীর্তন করেন, তারা বহু প্রকারের সুখ ও সম্পত্তি লাভ করে থাকেন। তারা জগতে দেব দুর্লভ সুখ ভোগ করে অন্তকালে শ্রী রঘুনাথের পরম ধামে গমন করেন। চৌপাই। সুনহি বিমুক্ত বিরত অরু বিষয়, লহহি ভকতি গতি সম্পতি নেই। খগপতি রাম কথা मैं বরণী, स्वमति विलास त्रास दुख हरणी। বিরতি বিবেক ভগতি দৃঢ় করণী, মোহ নদী কহা সুন্দর তরণী। নিত নব মঙ্গল কৌশল পুরী, হরষিত রহি লোক সব কুরি। নিত নই প্রীতি রাম পদ পঙ্কজ, सबके जिन्हहि नमत शिव मुनि अज। मंगन बहु प्रकार पहिराए, दिजन हदान नाना विधि पाए। दोहा। ब्रह्मानंद मगन कपि सबके प्रभु पद प्रीति, जात न जाने दिवस तिन्ह गए मास सट बीती। चौपाई। बिसरे गृह सपने हो सुधि नाही, जिमि परद्रोह संत मन माही। तब रघुपति सब सखा बुलाए, आई सबन ही सादर सिरुनाए। परम प्रीति समीप बैठारे, भगत सुखद मृदु वचन उचारे। तुमह अति किन्ही मोरि सेवकाई, मुख पर केही विधि करो बड़ाई। ताते मोहि तुमह अति प्रिय लागे, मम हित लागी भवन सुख त्यागे। अनुज राज संपति वैदेही, देह गेह परिवार सनेही। सब मम प्रिय नहीं तुम ही समाना, मृषा न कहूँ मोर यह बाना। सबके प्रिय सेवक यह नीति, मोरे अधिक दास पर प्रीति। বঙ্গানুবাদ।
যে সকল জীবন মুক্ত বৈরাগী ও বিষয়ী শ্রবণ করেন, তারা যথাক্রমে ভক্তি, মুক্তি ও নবীন সম্পত্তি নিত্য নূতন ভোগ লাভ করেন। হে পক্ষীরাজ শ্রী গরুড়, আমি সাধ্য মতন শ্রীরামলীলা সংকীর্তন করলাম, যা গতায়ত ভয় ও দুঃখ হরণ করে থাকে। এই রামচরিত বিবেক, বৈরাগ্য ও ভক্তি দৃঢ় করে এবং মোহরূপী নদী অতিক্রমণের জন্য সুন্দর জলযান। অযোধ্যায় নিত্যপ্রতি নবসাজে মঙ্গল উৎসব হতে লাগল। সকল বর্গের লোকই আনন্দে পরিপূর্ণ। ভগবান শ্রী শঙ্কর, ভগবান শ্রী ব্রহ্মা ও মুনিগণ অর্চিত প্রভু শ্রীরামচন্দ্রের শ্রীপাদ পদ্মে সকলের নিত্য নূতন প্রীতি অধিষ্ঠিত হতে লাগল। ভিক্ষুকদের বহু রকমের বস্ত্রালঙ্কার ধারণ করানো হল, আর ব্রাহ্মণগণ বিবিধ প্রকারের দান লাভ করলেন। বানরদের তখন ব্রহ্মানন্দ অনুভূতি লাভ হচ্ছিল। সকলেই শ্রীপ্রভুর চরণে অনুরাগ রঞ্জিত হয়েছিল। কিভাবে কালাতিপাত হল তারা জানতেও পারল না। আর 6 মাস কাল অতিক্রান্ত হয়ে গেল। তারা সকলে নিজ গৃহ বিস্মরণ হয়েছিল। জেগে থাকবার সময়ের কথার প্রশ্নই ওঠে না। তাদের স্বপ্নেও গৃহের কথা মনে পড়ত না। যেমন সাধুদের মনে অপরের সঙ্গে শত্রুতা করবার কথা কখনো মনে আসে না। তখন শ্রী রঘুনাথ সখা সকলকে ডাকলেন। সকলে এসে পরম সমাদরে তাকে প্রণাম জানাল। পরম প্রীতি সহকারে প্রভু শ্রীরামচন্দ্র তাদের কাছে বসালেন আর ভক্তদের সুখদ স্নেহসিক্ত উক্তি করলেন, তোমরা আমার খুব সেবা করেছ, তোমাদের সামনে তোমাদের সুখ্যাতি করবার ইচ্ছা আমার নেই। আমার সেবায় তোমরা গৃহ সকল সুখ বিসর্জন দিয়েছিলে, তাই তোমরা আমার অতিশয় প্রিয়। অনুজ, সাম্রাজ্য, সম্পত্তি, জানকী, নিজ দেহ, গৃহ, আত্মীয় স্বজন ও বন্ধু, এসবই আমার প্রিয়, কিন্তু এরা তোমাদের মতন আমার কাছে প্রিয় কেউই নয়। আমি মিথ্যা বলি না, কারণ তা আমার স্বভাব। সকল সেবককে প্রীত করা আমার নীতি, কিন্তু দাসের উপর স্বাভাবিকভাবেই আমার বিশেষ প্রীতি।
আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।